সুখবর, তালেবস ড্রিমে ষাট লক্ষ টাকার ফ্ল্যাট মাত্র পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকায় নিজস্ব তত্ত্বাবধানে নির্মাণ করার সুযোগ নিয়ে জমিসহ ফ্ল্যাট বুকিং চলছে। ময়মনসিংহ শহরের আটাশ নং ওয়ার্ড ফুলবাড়িয়া রোডে নাসিমা নার্সিং হোম সংলগ্ন সিটি কর্পোরেশনের তিরিশ ফিট মূল সড়কের সাথেই নজরুল সিটি ও তালেবস ড্রিমে যৌথ পরিচালনায় ষোলোতলা ভবনের নির্মাণ কাজ প্রক্রিয়াধীন। আপনারা ইতিমধ্যে জেনেছেন, তালেবস ড্রিম নজরুল সিটি আবাসন প্রকল্পের একটি প্রতিষ্ঠান। নজরুল সিটি আবাসন প্রকল্প বৃহত্তর ময়মনসিংহে জমি, প্লট, ফ্ল্যাট, জমির শেয়ার ক্রয় বিক্রয় ব্যবসা পরিচালনা করে আসছেন। নজরুল গ্রুপের কর্ণধার অবসরপ্রাপ্ত সেনা officer lieutenant colonel Mohammad Nazrul Islam. Taleb's Dream প্রকল্পের অবস্থান ময়মনসিংহ শহরের আঠাশ নং ওয়ার্ড ফুলবাড়িয়া রোডে। সিটি কর্পোরেশনের তিরিশ ফিট মূল সড়কের সাথেই নজরুল সিটি ও তালেবস ড্রিম যৌথ পরিচালনায় পরিচালিত ষোলোতলা ভবনের নির্মাণ কাজ প্রক্রিয়াধীন। প্রকল্পের সন্নিকটে রয়েছে Mymensingh cantonment, Mymensingh RAB office, Bangladesh bank, Mymensingh জেলা স্কুল, নাসিরাবাদ কলেজ, ময়মনসিংহ সরকারি college, Mymensingh engineering college, Rumdo polytechnic institute, Rumdo nursing college ও অন্যান্য সকল গুরুত্বপূর্ণ স্থাপনা। সকল ধরনের নিরাপত্তা ও আধুনিক সুবিধা নিয়ে ভবনটির জমিসহ শেয়ার বিক্রয় চলছে। বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।